শুভ সকাল। আর সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগেই, এখন বাজে বেলা আটটা। তো সকালবেলা ঘরে সব কাজকর্ম করে স্নান করে আজকে আর পুজো দেওয়া হয়নি আমার। তো আমি যাচ্ছি দুধ আনতে। দুধ আনতে যাচ্ছি আমাদের পাড়ার মধ্যেই একটু ভিতরের সাইডে। আর দেখো ওয়েদারটা, মানে এতটা এখানটায় গাছপালা জঙ্গল, দেখে মনে হচ্ছে ভোরবেলা, কিন্তু না, তখন আটটা বেজে গেছে। আর এই সাইডটা একটু খুবই ঠান্ডা লাগে, কেন কি পুকুর রয়েছে, বড় বড় গাছ রয়েছে, আর বাড়িগুলো একটু দূরে দূরে। তো যাই হোক, <clears throat> যাচ্ছি দুধ আনতে, আর দুধ নিয়ে চলে এসেছি।
গাইস তোমরাই দেখো এখন ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, আর এইখানে এখন মুড়ি নিয়ে বসছে। ভাত খাবে কখন কাকা?
দুটো আড়াইটা।
দুটো তিনটেই ভাত খাবা?
এরপর চলে এলাম আমাদের রান্নাঘরে। আর আজকে হবে ডিমের ঝোল আর ঝিঙে আলু পোস্ত আর মেথি শাক। তো দেখো এখানে পেঁয়াজটা ভাজা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে মিক্সিতে আদা পেঁয়াজ, আদা রসুন আর একটুখানি ধনে পাতা একসাথে পেস্ট করে নিয়ে এসেছি। আর মশলাটা পেস্ট করা থাকলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওইদিকে আমার শাশুড়ি মা শাক কাটাকাটি করছে। রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, কেন কি টাইমটা অনেকটা হয়ে গেছে। তো যাই হোক, এখানে মশলা কষাচ্ছি। আর এই সাইডে ঝিঙে পোস্ত রান্না করবো বলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে দিয়েছি। দুটো কড়াইতে দুদিকে রান্না হচ্ছে, ওই সাইডে আমার ইন্ডাকশান ওভেনেও রান্না হয়। তো যাই হোক, এবার চলে এলাম খেতে। মেথি শাক, আমার মেথি শাক খেতে খুব ভালো লাগে, হালকা একটু তেতো লাগে কিন্তু স্মেলটা খুব ভালো লাগে। আর এখানে ডিমের ঝোল, ওখানে কাকি শাশুড়ি দিয়েছে হচ্ছে মোরলা মাছের ঝাল। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া।
মিকি চামচিকি
আর এখানে চলে এসেছি, দেখো ওরা ওদের মতন একটুখানি খেল খেলছে।
আমি <laughs>
আর এই বাচ্চাদের খেলা দেখতে না আমার খুব ভীষণ ভালো লাগে, আমি খুব উপভোগ করি ওদের খেলাটা। আর আমার মেয়ের আবদার হচ্ছে এই পিপির কাছে শুধু গোল গোল করে ঘুরবে।
দাঁড়া,
ও যত আবদার আমাকে গোল গোল করে, মাথা ঘুরলে তবুও আমাকে গোল গোল করে ঘোরাতেই হবে। তো দেখো সারাটা দুপুর ঘুমায়নি, এইরকম গোল গোল করে ঘুরেই কাটিয়ে দিচ্ছে।
দেখো গাইস গোল গোল করে ঘুরাচ্ছে, ওই দেখো গোল গোল।
ওইদিকে মুনু মানে ওর ওই পিপির মেয়ে,
এ গুড়ি বাবা আমার মাথা ঘুরাচ্ছে, বুলি ছেড়ে দাও ছেড়ে দাও, দেবী চুপ হয়ে গেছে।
আর এইদিকেও এইদিকে দেখো আরেক কাকি শাশুড়ি, এটা হচ্ছে আমাদের ছোটো কাকি শাশুড়ি, তার সাথে আমি একটুখানি ইয়ার্কি মেরে নিলাম।
হ্যালো গাইস, এই যে কাকিমা সারাদিন ধান সিদ্ধ করে এখন নিজে সিদ্ধ হয়ে এসছে, হাতে মালা নিয়ে বসেছে, এবার মালা জপ করছে।
তো যাই হোক, কিছু মনে করে না আসলে ওই কাকি শাশুড়ি বলে যে কম কথা বলবো বা সেও গম্ভীর করে থাকবে এরকম না।
এই যে কাকিমা খুব খাটতে পারে, একাই তিনশো। রুটি কাকা
আর এ হচ্ছে আমাদের রুটি কাকু, মন্টু কাকু, এত ভালো মানুষটির ব্যবহার, মানে কি বলবো। আর এই দেখো সবাই মিলে এখানে রুটি কেনা হচ্ছে। তা আমি আবার কাকুকে বলছি, কাকু তোমার ভিডিও করবো। দেখো কাকু খুব খুশি হয়েছে। এই কাকুটা এত ভালো কি বলবো। এখন বিকেল হয়ে গেছে, আর আমিও সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে ফেলেছি, শাড়িটা পাল্টে ফেলেছি, সন্ধে দেবো যেহেতু।
তোমাকে দেখা যাবে না। না না ওই জোর। হাসি পাচ্ছে তোমাদের হাসি দেখে।
আর ওরা সবার সাথে একটুখানি হাসি মজা করছি, এইভাবেই দিনটা কেটে যায় হাসি মজা করতে করতে।
কাকা।
আর এখানে চলে এসেছে রাতের খাবার লুচি, আলু পটলের তরকারি, ব্যাস।